হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ার এই বছর থিম সেটা হচ্ছে আপনাদের লাস ভেগাস স্ফিয়ার। এখানকার এই বছর থিম। গোলকটা প্রায় প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। এখানে বাসের স্ট্রাকচার ছাড়াও এখানে আপনাদের লোহার স্ট্রাকচার আপনারা দেখতে পাবেন। এটা পুরো গোল করা হয়েছে। এরপর এখানে যে 11 দিক করা হবে সেটা নিখুঁতভাবে করা হবে। আপনি ইতিমধ্যে দেখতে প্রায় অনেকটাই কমপ্লিট হয়ে গেছে। চার সাইডে আপনার ঘুরে দেখিয়ে দিই একবার। যদি আপনার এই সাইড করে নিয়ে যাই, আঁকাটা দেখতে পাচ্ছ। আর ও সাইড করে লোহা স্ট্রাকচারগুলো পড়ে আছে, এগুলোও কিন্তু পরপর লাগানো হবে। সামনে থেকে নিয়ে যাই, মেন কিন্তু লোহার স্ট্রাকচারগুলো মেন, কারণ এটা গোল করে একদম ব্যারিকেড দিয়ে দিয়েছে। সামনে দেখতে পাচ্ছ। আমরা ঘুরিয়ে যদি দেখিয়ে দিই সাইড করে, তো আমি যদি এই সাইড করে দেখি, তো এই সাইড করে মা প্রতিমা স্থাপনা করা হবে এই সাইডে করে, ঠিক আছে? এই সাইড করে মা প্রতিমা স্থাপনা করা হবে। আর অনেকে ইনকোয়ারি থাকে এখানে কীভাবে আসবে, তো সেটা আপনাদের বলে দেবো আপনারা বাবা এখানে কীভাবে আসবেন। প্রথমে ও সাইড করে নিয়ে যাই। মিত্র স্কোয়ার আপনারা তিনটা রাস্তা হয়ে আসতে পারেন। এক শিয়ালদা হয়ে পদে, শিয়ালদা হয়ে সামনে নেমে পদে আসতে পারেন, নয়তো হাওড়া দিকেও আসতে পারেন, নয়তো কল্যাণী আইটিআই বা নৈহাটি দিকেও এখানে আসতে পারেন। নৈহাটি স্টেশনে চেপে পদে আপনার সবাই চলে আসবেন শিয়ালদা, শিয়ালদা থেকে সামনে চলে আসবেন সন্তোষ মিত্র স্কোয়ার। সন্তোষ মিত্র স্কোয়ার শিয়ালদা থেকে মাত্র 1 কিলোমিটার ডিস্টেন্স। আর এ সাইড করে দেখতে পাচ্ছ দাদারও কাজ করছে। আর যে লোহা মেন স্ট্রাকচারগুলো সেগুলো কিন্তু এই সাইড নামিয়ে দিয়েছে। সামনে থেকে যদি দেখাই তো গোলকটা দেখে নাও, এটা যখন পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে এটা কিন্তু দেখে মজা আছে নাইটে, ঠিক আছে? সামনে থেকে আবার দেখিয়ে দিই, এই সাইড করে, এই সাইড করে আবার দেখিয়ে দিই, ওই সাইড করে দেখালাম, এই সাইড করে যদি দেখিয়ে দিই তো এই সাইড করে দেখতে পাচ্ছ যে এটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। আর যেটা বললাম এই সাইড করে মা প্রতিমা স্থাপনা করা হবে। আর যে মেন সেটা হচ্ছে লোহার স্ট্রাকচার। বাসের স্ট্রাকচার চেয়েও এখানে মেন চমক হচ্ছে লোহা স্ট্রাকচার। আর এটা 11D হতে চলেছে, প্রায় গোলকটা 50% কাজ কমপ্লিট হয়ে গেছে। আপনারা যদি আসতে চান তো ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে আমি লোকেশন দিয়ে দেবো, চেক করে সবাই চলে আসবেন। আর এই বছর এটা ধামাকা হতে চলেছে। আপনারা যদি আসবেন তো অবশ্যই এখানে নাইটে আসবেন। আমি আসবো ষষ্ঠী পঞ্চমী দিক করে আসবো, ফুল ইনফরমেশন আপনাদের দেবো। আর যা চাই নতুন তার অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নাও।